মোটামুটি পুজোর সময় কত ভরি বা কত কেজি সোনার অলংকার থাকে?
শুনুন, এটা তো আমরা অ্যাকুরেট হিসেবটা দিতে পারবো না, তবু ধরুন 10 কিলো।
কত মানুষ সমাগম হয় মেলার সময়?
আনুমানিক ধরুন রেগুলার 10 লক্ষ লোক পুজোর 4 দিন।
উত্তরবঙ্গের মন্দির নিয়ে যে কোনো আলোচনায় এক নিঃশ্বাসে যাদের নাম উচ্চারিত হয়, সেই তালিকায় প্রথম সারিতে থাকবে দক্ষিণ দিনাজপুরের বোল্লা কালী মন্দির। লোকে বলে তিনি খুব জাগ্রত, অভয়দাত্রী, ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করেন। অতএব সুযোগ পেলেই ভক্তেরা ছুটে আসেন, তাঁর শরণ নেন। যদিও রাস পূর্ণিমার পরের শুক্রবারে যখন তার পুজো হয়, মেলা বসে, তখনই দেখা যায় সত্যিকারের ভিড়। উত্তরবঙ্গ তো বটেই, গোটা রাজ্যসহ দেশের অবশিষ্টাংশ, এমনকি বিদেশ থেকেও বহু ভক্তের সমাগম ঘটে। 4 দিনের মেলা গম গম করে লক্ষ লক্ষ মানুষের আগমনে।
কথিত আছে 1920 সালে জমিদার মুরারি মোহন চৌধুরী এই কালী মন্দিরটি প্রতিষ্ঠা করেন। যদিও তার আগে 400 বছর আগে জমিদার বল্লভ চৌধুরী, তার নাম অনুসারেই নামটি বোল্লা নামকরণ হয়। এবং কথিত আছে এখানে একজন মহিলা স্বপ্নাদেশ পান একটা পাথর খণ্ড কুড়িয়ে তারপর সেখানে পুজো দিতে আরম্ভ করেন। তারপরে সেই পুজো কালের নিয়মে নাম হয় মরকা কালী, ডাকাত কালী। তারপর মরকা কালী হওয়ার পরে যখন 1920 সাল, সেই সময় কথিত আছে যে জমিদার মুরারি মোহন চৌধুরী ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে একটা ঝামেলায় জড়িয়ে পড়েছিলেন। শুধু তিনি নন, এবং তার সঙ্গে তারও কিছু সাথীরাও জড়িয়ে পড়েছিলেন। তিনি মানত করেছিলেন যদি তিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে সেই আইনি লড়াই থেকে তিনি যদি মুক্ত হতে পারেন, তাহলে তিনি এইখানে একটি পুজো দেবেন, সেই কালী মায়ের পুজো দেবেন। এবং ঘটনাক্রমে তার পরদিনই তিনি আইনি জটিলতা থেকে মুক্ত হন এবং রাস পূর্ণিমার পরের যে শুক্রবার তিনি সেইখানে পুজোটা দেন 1920 সালে। এবং তারপর থেকেই এই বোল্লার মন্দিরে, বোল্লা কালী মায়ের মন্দিরে এই পুজোটা হয়। এই বোল্লা কালী মায়ের মন্দিরে শুধুমাত্র হিন্দুরা নয়, মুসলিম সম্প্রদায়ের বহু মানুষ এইখানে সংযুক্ত হন, সম্পৃক্ত হন এই মেলাতে। প্রতি শুক্রবার করে এইখানে এই মন্দিরে হাজারে হাজারে মানুষ আসেন। দিনের বেলা অন্ন মিষ্টিভোগ হয় এবং 1:30 এবং 2টোর সময়, 10:30 11টার সময় মিষ্টিভোগ হয় 10:30 11টায়, এবং 1:30 থেকে 2টোর সময় প্রতি শুক্রবারে অন্নভোগ হয়। এবং প্রতিদিন, এই যে আজকেও আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পুণ্যার্থী ভক্তবৃন্দরা এসেছেন পুজো দিতে, মিষ্টি ভোগ দিতে এসেছেন। প্রতিদিন এই পুজোটা হয়।
এখানে ছাগ বলি হয়, মানে পাঠা বলি হয় এবং আরও ছোট বড় বিভিন্ন মানত দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন ওই জায়গাগুলো, এই জায়গাগুলোতে ছোট বড় কালীর মানত দেওয়া হয়। সেই মানত শুধুমাত্র একটি দুটো নয়, প্রায় এবছর কমিটির হিসেব অনুযায়ী 2400 ছোট বড় কালীর মানত এসেছিল। রাখার জায়গা ছিল, নতুন করে জায়গা তৈরি করতে হয়েছিল। এবং এই বোল্লা কালী মায়ের যে প্রতিমা এবং ওই 2400 প্রতিমাকে নিরঞ্জন দেওয়া হয়। পাশের একটা জলাশয় আছে, মন্দিরের কমিটির একটা জলাশয় আছে, পুকুর, সেখানে দেওয়া হয় বিসর্জন। আজকে পুজো চলছে, মিষ্টি ভোগ চলছে আজকে। এবং উত্তরবঙ্গ সংবাদের পেজে আপনারা দেখতে পাচ্ছেন এই বোল্লা কালী মন্দির এখানেই রাস পূর্ণিমার পরের শুক্রবার, রাস পূর্ণিমার পরের শুক্রবারে এখানে প্রতিমা বানিয়ে সেখানে পুজো হয়। উত্তরবঙ্গের মধ্যে দ্বিতীয় বৃহত্তম উৎসব হচ্ছে এই বোল্লা রক্ষাকালী মায়ের মন্দিরের পুজো। এবং এই পুজো উপলক্ষে আজকেও মিষ্টি ভোগ চলছে, শুক্রবার করে মিষ্টি ভোগ এবং অন্নভোগ হয়, অন্নভোগের ব্যবস্থা থাকে এবং বছরে বিভিন্ন সময়ে বিশেষ আরতির ব্যবস্থা থাকে। শুধুমাত্র একাদশীর দিনে অন্নভোগটা বন্ধ থাকে এবং অম্বুবাচীর সময় 4-5 দিন বন্ধ থাকে।
কিভাবে যাবেন বালুরঘাটের বোল্লা কালী মন্দিরে? মালদা বালুরঘাট 512 নম্বর জাতীয় সড়কের বোল্লা বাসস্ট্যান্ড থেকে প্রায় 2 কিলোমিটার দূরে অবস্থিত বোল্লা কালী মন্দির। খুব সহজেই পৌঁছে যেতে পারবেন বোল্লা গ্রাম তথা বোল্লা কালী মন্দিরে। আর মাত্র কয়েক মাসের অপেক্ষা, ফের মা বোল্লার পুজোয় মেতে উঠবেন ৮ থেকে ৮০ সকলেই। আপাতত মা বোল্লার আশীর্বাদের জন্য প্রহর গুনছেন ভক্তরা। বোল্লা থেকে মাঝিদুর সর্দারের সঙ্গে বিশ্বজিৎ প্রামাণিকের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।